এই মেয়েগুলো চাকরি খুঁজতে এসে মাসে 50,000 টাকা বেতনের লোভে পড়ে অফিসের বসের কথা মতো তারা তাদের জামা কাপড় খুলে ফেলে। অতঃপর কি হলো তা দেখতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন। শুভ, তাহলে একজন একজন করে পাঠাও।
জি স্যার। ম্যাডাম, আপনি যান।
জি, আপনার ফাইলটা দিন।
জি স্যার, নেন।
তো আপনি নিশ্চয়ই জেনেছেন যে আমাদের রিসেপশনে একজন মডার্ন মেয়ে দরকার।
জি স্যার, আমি সব জেনেই আসছি।
তো আপনি কি পারবেন মডার্ন ড্রেস মেনটেন করে রিসেপশনে বসতে?
জি স্যার, অবশ্যই পারবো। আমি তো সবসময় মডার্ন ড্রেস পরি। আসলে আজকে ইন্টারভিউ দিতে আসছি তো, সেই জন্যই আমি বোরকা পরে আসছি। এটা কোনো ব্যাপার না, আমি পারবো।
তাহলে একটু পরীক্ষা হয়ে যাক, আপনি আমার সামনে আপনার কাপড়টা খোলেন।
স্যার, কাপড় খুলতে হবে? এখানেই খুলবো? আপনার কোনো পার্সোনাল রুম টুম নাই?
না না, পার্সোনাল রুম তো আছে, বাট এখানে খুললে সমস্যা নেই। এখানে আমি আর তুমি ছাড়া আর কেউই নেই। এখানে খোলো।
আচ্ছা ঠিক আছে স্যার, খুলতেছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা মিনিট। হ্যাঁ, এবার খোলো।
জি স্যার, আর কিছু খুলতে হবে?
আপনি জামাটাও খোলো।
স্যার, জামাটাও খুলতে হবে?
দেখো, আমি তোমাকে যে চাকরিটা দিব সেটা তুমি প্রত্যেক মাসে 50,000 টাকা করে বেতন পাবে। আর বুঝতেই পারো, 50,000 টাকা ইনকাম করা অতটা মুখের কথা নয়।
কি স্যার, 50,000 টাকা আমার স্যালারি? ঠিক আছে স্যার, আমি খুলতেছি।
এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, আর খুলতে হবে না। অফিসে আসার পরে আমাকে কিন্তু পার্সোনালিও সময় দিতে হবে।
স্যার, 50,000 টাকা স্যালারি, আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। আপনার সবকিছুতে আমি রাজি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আপনার আসনে গিয়ে বসুন। এ শুভ, আরেকজনকে পাঠাও।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার।
জি স্যার। ম্যাডাম, আপনি যান।
How are you sir?
I am fine. জি, আপনার ফাইলটা দিন। তো আমাদের এখানে রিসেপশনে একটা মেয়ে দরকার, মডার্ন মেয়ে। হ্যাঁ, আর বেতনও কিন্তু 50,000 টাকা প্রত্যেক মাসে। হ্যাঁ
জি স্যার, আমি সবকিছু জেনে এসেছি।
তো আপনি আমাদের চাহিদা অনুযায়ী সবকিছু করতে পারবেন?
স্যার, সবকিছু বলতে?
না, ওই আর কি, দায়িত্ব পালন করবেন আপনি আপনার। হ্যাঁ, সবসময় মডার্ন ড্রেস মেনটেন করবেন। মাসে কিন্তু 50,000 টাকা স্যালারি। হ্যাঁ, ওটা তো জানেন। আর পার্সোনালি আমাকে সময় দিবেন, এই চা কফি, বুঝতেই তো পারছেন। পারবেন?
50,000 টাকা কিন্তু স্যালারি।
কি বলেন স্যার, 50,000 টাকা স্যালারি? আমি সবকিছু করতে রাজি আছি।
তাহলে আপনার কাপড়টা একটু খোলেন।
স্যার এখানে খুলতে হবে? আপনার পার্সোনালি কোনো রুম নেই?
না, এখানেই খোলেন, সমস্যা নেই। এখানে আমি আর আপনি ছাড়া তো আর কেউ নেই।
আচ্ছা ঠিক আছে স্যার, খুলছি।
ওকে ওকে, থাকতে আর খুলতে হবে না, আপনি বসেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার আর তো কোনো মেয়ে নাই, একজন ছেলে আছে, পাঠামু?
ছেলে মানে? আচ্ছা ঠিক আছে, পাঠাও।
জি স্যার। ভাই আপনি যান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আপনি তো আসছেন যে, আমরা তো এখানে ছেলেদের চাকরি দেই না। আচ্ছা, যেহেতু এসেই পড়েছেন, আপনার ফাইলটা দিন আমাকে।
জি স্যার। জি স্যার।
ফাইলটা দিন। এই বেয়াদব, তুই আমাকে বাম হাতে ফাইল দেস? হ্যাঁ, তোর এত বড় সাহস, তোর ডান হাত থাকতে তুই আমার বাম হাতে ফাইল দেস? গেট আউট, তুই বেরিয়ে যা এখান থেকে।
স্যার আমাকে বেয়াদব বলবেন না।